আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই শুভ সকালে সকলকে নাস্তার দাওয়াত দিলাম। আসলে সকাল সকাল যত খাবার দাবার করি না কেন, অফিসে আসার পরে অফিসের ক্যান্টিনের যে পরোটা, হালুয়া এবং সবজি খুব ভালো লাগে আমার। তাই নাস্তা করার পরও মাঝে মাঝে এসে পরোটা হালুয়া খাই। আপনাদের দেখাচ্ছি, ভাবলাম যে একটু শেয়ার করি। অফিসে আসার পরে ক্যান্টিনে অর্ডার দিলাম পরোটা সবজির জন্যে। পরোটা সবজি আসলে সকালবেলা খুবই আমার প্রিয় এবং খেতে খুব সুস্বাদু, খুব ভালো। যারা এখনও নাস্তা খান নাই সকলকে নাস্তা দাওয়াত রইল অফিসে আসার জন্যে। এসে সবজি এবং হালুয়া দিয়ে পরোটা খেয়ে যেতে পারেন। সবাইকে শুভ সকাল, সকলেই ভালো থাকবেন, দিনটি সবারই ভালো কাটুক। আল্লাহ হাফেজ।